ইন্নাল হামদালিল্লাহ। প্রতি বছর ঈদ আসলে ঈদের নামাজ ভুলে যাবেন, এটা অন্যায় নয়, কিন্তু আপনি ঈদের নামাজ না শিখে ঈদগাহে যদি যান এটা হচ্ছে অন্যায়, কারণ এই গুরুত্বপূর্ণ ইবাদত আপনি নষ্ট করে ফেলবেন একে অন্যের দিকে তাকাতাকি করে। ইমাম সাহেব তাকবীর প্রদান করছেন, আপনি রুকুতে চলে গেলেন, এটা হচ্ছে অন্যায়। সুপ্রিয় দর্শক, আজকে আমি অতি সহজে ঈদের নামাজ কিভাবে আদায় করতে হয় শিখিয়ে দিব। নিয়ত বাংলাতে এখানে লিখে দিব, শিখে নিয়ে নির্বিঘ্নে ঈদের নামাজ আদায় করতে পারবেন। ঈদের নামাজ এমন একটি নামাজ যার জন্য আজান ও ইকামতের প্রয়োজন হয় না। আজান ইকামত বিহীন একটি নামাজ। এটা দুই রাকাত বিশিষ্ট নামাজ, ওয়াজিব নামাজ, ছয় তাকবীরের সঙ্গে আদায় করতে হয়। কিভাবে আদায় করবেন? প্রথমে পাক পবিত্র হয়ে ঈদগাহে গিয়ে দাঁড়িয়ে নিয়ত করতে হবে। আপনি যদি রমজানের ঈদের নামাজ পড়েন তাহলে নিয়ত করবেন ঈদুল ফিতর, আর যদি কুরবানির ঈদের নামাজ পড়েন তাহলে নিয়ত করবেন ঈদুল আজহা। তাহলে আমি রমজানের ঈদের নামাজ আদায় করব, এই জন্য আমি নিয়ত করব এভাবে: আমি কিবলামুখী হয়ে ঈদুল ফিতরের দুরাকাত ওয়াজিব নামাজ ছয় তাকবীরের সাথে আদায়ের নিয়ত করলাম। আপনি যদি মুসল্লি হন তাহলে বলবেন এই ইমামের পেছনে। তাহলে কিভাবে করবেন? আমি কিবলামুখী হয়ে ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ ছয় তাকবীরের সাথে এই ইমামের পেছনে দাঁড়িয়ে আদায় করার নিয়ত করলাম। এতটুকু কথা যদি মনে মনেও আসে তাহলে নিয়ত হয়ে যাবে। এত লম্বা আপনার নিয়ত মুখস্থ থাকবে না। তাহলে আমি ঈদের নামাজ আদায়ের নিয়ত করলাম, এতটুকু কথা বলবেন, নিয়ত আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার ইমাম সাহেব আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবেন, পেছনের মুসল্লিগণ ইমাম সাহেবকে অনুসরণ করে আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবেন। এবার সানা পড়তে হবে। সানা বাড়তি কিছু নয়, প্রতি নামাজে যে সানাটি পড়ে থাকি ওটাই পড়তে হবে। আর তা হলো সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানাটি পড়ে এবার অতিরিক্ত তিনটি তাকবীর প্রদান করতে হবে। খুবই খেয়াল করবেন, প্রথম রাকাতে সানা পড়ার পরে সূরা ফাতিহা পড়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর প্রদান করতে হবে। এখানে দুই তাকবীরে হাত ছেড়ে দিতে হবে, তিন নাম্বার তাকবীরে হাতটা বেঁধে ফেলতে হবে। আমি একটু প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। প্রথমে নিয়ত করেছি, এবার আল্লাহু আকবার হাত বেঁধেছি, আমি ছানা পড়েছি, এবার অতিরিক্ত তিনটি তাকবীর, আল্লাহু আকবার প্রথম তাকবীর হাত ছেড়ে দিয়েছি, আল্লাহু আকবার দ্বিতীয় তাকবীরে হাত ছেড়ে দিয়েছি, আল্লাহু আকবার তৃতীয় তাকবীরে হাতটা বেঁধে নিয়েছি। হাত বেঁধে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বেন, সাথে সূরা মেলাবেন, আর পেছনের মুসল্লিগণ নীরবে শুনবেন। এবার আল্লাহু আকবার বলে ইমাম সাহেব রুকু প্রদান করবেন, পেছনের মুসল্লিগণও রুকু প্রদান করবেন। এখন আর বাড়তি কিছু করার প্রয়োজন নাই। ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলবেন, পেছনের মুসল্লিগণ সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি এগুলা পড়বেন। এবার আল্লাহু আকবার বলে সেজদা করবেন, সেজদার তাসবিহ পড়বেন, দুইটা সেজদা এখানে করতে হবে। এরপর আল্লাহু আকবার বলে দুই নাম্বার রাকাতের জন্য দাঁড়াতে হবে। দাঁড়িয়ে কিছুই করতে হবে না, দাঁড়িয়ে হাতটা বেঁধে ফেলতে হবে। ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বেন, সাথে সূরা মিলাবেন, পেছনের মুসল্লিগণ যথারীতি নীরবে শুনবেন। এবার রুকু করতে হবে। তবে সূরা ফাতিহার সঙ্গে সূরা মেলানোর পরে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর প্রদান করতে হবে। এখানে তিন তাকবীরেই হাত ছেড়ে দিতে হবে। চতুর্থ তাকবীর অর্থাৎ চার নাম্বার তাকবীরে গিয়ে রুকু প্রদান করতে হবে। কিভাবে করতে হবে আমি একটু প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। দুই নাম্বার রাকাতের জন্য দাঁড়িয়েছি, সূরা ফাতিহার সঙ্গে সূরা মেলানো শেষ। এবার আল্লাহু আকবার, প্রথম তাকবীরে হাত ছেড়ে দিলাম, আল্লাহু আকবার দ্বিতীয় তাকবীরেও হাত ছেড়ে দিলাম, আল্লাহু আকবার তৃতীয় তাকবীরেও হাত ছেড়ে দিলাম। এবার এই অবস্থায় হাত ছাড়া অবস্থায় আল্লাহু আকবার চার নাম্বার তাকবীরে রুকু করলাম। আশা করি বুঝতে পেরেছেন। এবার যথারীতি রুকুর তাসবিহ পড়বেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন। এবার দুইটা সেজদা করে বসে পড়তে হবে। বসে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা অর্থাৎ অন্যান্য নামাজে যা পাঠ করি দোয়া মাসুরা পড়ে এবার ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে এই নামাজ সমাপ্ত করতে হবে। এবার খুতবা প্রদান করবেন ইমাম সাহেব। এই সময় খুতবা শোনা অবশ্যই জরুরি, আপনারা সকলেই খুতবা শুনবেন। এরপর মোনাজাত করে ঈদগাহ প্রস্থান করবেন। সুপ্রিয় দর্শক, কেমন লেগেছে ঈদের নামাজ শিক্ষার ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আপনি দেখছিলেন বাহক টিভি ইউটিউব চ্যানেল এবং বাহক টিভি ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।